কেন্দ্রীয় সংসদে নির্বাচন করছি সদস্য পদে প্রতিরোধ পর্ষদ প্যানেল থেকে। আমার সেশন একুশ বাইশ, আমি ডিজাস্টার ম্যানেজমেন্টের শিক্ষার্থী। নির্বাচনের বর্তমান পরিবেশ নিয়ে যদি বলি, তাহলে এখন পর্যন্ত তো পরিবেশ বলবো কিছুটা সন্তোষজনক, কারণ ভোটার টার্ন আউট বাড়ানোর জন্য প্রশাসনের যে উদ্যোগ গ্রহণ করার কথা সেটা আমরা আসলে দেখছি না। এবং যদি আপনারা দেখেন যে এত বছর পরে ডাকসু হচ্ছে, এবং এই ডাকসুটা তো আসলে একটা ঐতিহাসিকভাবেও গুরুত্বপূর্ণ একটা বিষয় এবং শিক্ষার্থীদের অধিকার চর্চা করার একটা জায়গা এই ডাকসুটা। তো সেই জায়গা থেকে এটা প্রশাসনের দায়িত্বের মধ্যে পড়ে, তারা শিক্ষার্থীরা যাতে অংশগ্রহণ করতে পারে এই ডাকসুতে, ভোট দিতে আসতে পারে, এই বিষয়টা তারা দেখবে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি কি ডাকসুর আগেও, মানে নির্বাচনের আগের দিনের আগের দিন পর্যন্ত হচ্ছে এক্সাম আছে। তাহলে যেই সকল ব্যাচের এক্সাম, যে সকল ব্যাচের সেমিস্টার ফাইনাল চলছে, তাদের যেই ক্যান্ডিডেটরা আছেন তাদের জন্য কিন্তু এটা খুবই আনফেয়ার, তাই না? এটা এটা একটা বিষয়। এবং তার চেয়েও বড় বিষয় হচ্ছে যারা ভোট দিতে আসবেন তাদেরও তো পড়াশোনা আছে, তো পড়াশোনা বাদ দিয়ে সেমিস্টার ফাইনাল ইগনোর করে কয়জন আসলে ভোট দিতে আসবে? তো এই যে ভোটার টার্ন আউট রেট বাড়ানো, এটার ব্যাপারে কিন্তু প্রশাসনের কোনো উদ্যোগ নেই, দৃশ্যমান উদ্যোগ নেই। আরেকটা বিষয় হচ্ছে ভোট কেন্দ্র, যেটা আমরা বারবার বলছি, ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেই পরিমাণ শিক্ষার্থী রয়েছেন, এই এই এত বিশাল সংখ্যক শিক্ষার্থীর জন্য আসলে এই সংখ্যক ভোট কেন্দ্র কখনোই যথেষ্ট না। সেই জায়গা থেকে ভোট কেন্দ্র এখন পর্যন্ত বাড়ানোর কোনো দৃশ্যমান উদ্যোগ অথবা কোনো মেকানিজম তৈরি বিশ্ববিদ্যালয়ের প্রশাসন দেয়নি। এবং বিশ্ববিদ্যালয়ের প্রশাসন থেকে আমরা একটা এক ধরনের আচরণ দেখছি যে যখন কোনো আচরণবিধি লঙ্ঘন হয়েছে এর আগ পর্যন্ত, যখন কেউ গিয়ে কমপ্লেইন করেছে, এরপরে গিয়ে তারা হয়তো ব্যবস্থা নিয়েছে বা নেয়নি, সব ক্ষেত্রে ব্যবস্থা তারা নেয়ওনি। তাহলে এই যে বিষয়টা, তাহলে ব্যাপারটা কি এরকম যে একটা মনিটরিং টিম থাকার পরেও এই মনিটরিং টিমকে গিয়ে শিক্ষার্থীরা কমপ্লেইন করবে, কমপ্লেইন করার পরে গিয়ে তারা আসলে ব্যাপারটা দেখবে, এরকম হলে তো আসলে সেটা খুবই সমস্যাজনক। এটা তো প্রশাসনের নিজ দায়িত্বে নিজ উদ্যোগে মনিটরিংটা করার কথা। এবং সেনাবাহিনীর কথা যদি আমি বলি, যে বর্তমানে তো সেনাবাহিনী ডিপ্লয় করা হবে এটা আমরা শুনেছি, তো এই জায়গা থেকে একভাবে চিন্তা যদি আমি করি যে নির্বাচনকে কেন্দ্র করে যাতে কোনো সহিংসতা না ঘটে, সেই জায়গা থেকে সেনাবাহিনীর একটা উপযোগিতা থাকতে পারে। কিন্তু একই সাথে এটাও খেয়াল রাখা জরুরি যে সেনাবাহিনীর উপস্থিতির কারণে যাতে সাধারণ শিক্ষার্থী কিংবা মিডিয়া জার্নালিস্ট যারা আছেন তাদের যাতে কোনো প্রকারের হেনস্থার মুখোমুখি হতে না হয়, কিংবা সেনাবাহিনীর উপস্থিতির কারণে, কারণ সেনাবাহিনী তো জন মানে জনমানুষের মনে একটা ভয়ের ব্যাপার হিসেবে আসে, সেই জায়গা থেকে যাতে ভোটটা দিতে মানুষজন ভয় পায় সেটাও খেয়াল রাখা দরকার, যাতে ভোট দিতে তারা ভয় না পায়।
আচ্ছা, এই যে নির্বাচন ঘিরে যে সাইবার বুলিং এর অভিযোগ আছে, অনেকেই এরকম বলতেছে, তো এই বিষয়ে আপনার আহ, ভাবনা চিন্তা কি? সাইবার বুলিং।
দেখেন, সাইবার বুলিংটা তো আসলে এটা তো সবচেয়ে বেশি ফেস করে আসলে নারী শিক্ষার্থীরা। নারী শিক্ষার্থীদের তো স্লাট শেমিং থেকে শুরু করে বডি শেমিং থেকে শুরু করে যে কোনো মানে সকল প্রকার বুলিংয়ের মুখোমুখি তাদের হতে হয়। যেমন আপনি যদি দেখেন যে গতকালকে যে বিপিজিএস ডিবেটটা হইলো যমুনা টিভির উদ্যোগে আপনার বটতলায়, ওইখানেও একজন মেয়ে একজন মেয়ে হচ্ছে যে ফরহাদ ভাইকে জিজ্ঞেস করছিলেন যে যেই তারা যে নারী নিরাপত্তার কথা বলতেছে, কিন্তু একই সাথে তারা নারী নিরাপত্তা বিরোধী কাজও করতেছে, তারা হ্যারাসারকে থানা থেকে ছাড়াই আনতেছে। এবং এই সেই যেই ভিডিওটা, সেই ভিডিওর কমেন্টে যদি আপনি গিয়ে দেখেন কি পরিমাণ বিশ্রী ভাষায় নোংরামি, কি পরিমাণ বিশ্রী ভাষায় গালাগালি। এবং আমার নিচের কিছু ভিডিও আছে, আপনারা জানেন যে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কুকুর বিড়াল নিয়ে কাজ করি, তো আমার কুকুর বিড়ালের সাথে যেই ভিডিওগুলো আছে ফেসবুকে, সেইখানেও যেই পরিমাণ নোংরা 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 কমেন্ট, যে পরিমাণ বিষেধাগার, এই সকল বিষয়, এগুলো কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রায় বেশিরভাগ নারী ক্যান্ডিডেটই এগুলোর মধ্যে দিয়ে যাচ্ছেন। আদিবাসী ক্যান্ডিডেট যারা আছেন তারাও কন্টিনিউয়াসলি বুলিংয়ের শিকার হচ্ছেন। তো এইগুলোর বিরুদ্ধে প্রশাসনেরই তো আসলে দৃশ্যমান উদ্যোগ গ্রহণ করার কথা, এটা তো নির্বাচন কমিশন দায়িত্বের মধ্যে পড়ে, কিন্তু সেই বিষয়ে তারা কোনো উদ্যোগ গ্রহণ করেনি।
এখন এই যে নির্বাচন কমিশন কোনো ব্যবস্থা গ্রহণ করে নাই এখন পর্যন্ত, দৃশ্যমান হয় নাই, এই আপনাদের কি মনে হয় যে নির্বাচন সুষ্ঠু হবে বা কতটা নিরপেক্ষভাবে ফেয়ারভাবে নির্বাচন হবে, এইটা কি কতটা
সত্যি বলতে আমরা আসলে আশঙ্কিত। আপনারা যদি আমাদের প্রতিরোধ পর্ষদ প্যানেলের প্রেস ব্রিফিংগুলো দেখেন তাহলে আপনারা দেখবেন যে আমরা ক্রমাগত এই আশঙ্কার কথা জানিয়ে আসছি। আজকে প্রথম আমরা আশঙ্কার কথা বলছি না, এবং এই আশঙ্কাটা আসলেই খুবই সত্যি, কারণ মানুষের পরীক্ষা আছে, মানুষের ক্লাস আছে, সবকিছু বাদ দিয়ে কিভাবে তারা ভোট দিতে আসবে? যারা ক্যান্ডিডেট তাদের তাদের মধ্যে যাদের পরীক্ষা চলছে তাদের জন্য এটা খুবই আনফেয়ার। এবং আরেকটা খুবই আনফেয়ার ব্যাপার হচ্ছে যে নির্বাচনকালীন প্রচারণা, আপনি দেখেন সেন্ট্রালে তো নারী ক্যান্ডিডেট, পুরুষ ক্যান্ডিডেট উভয় ক্যান্ডিডেটই আছে, কিন্তু তাদের যেই মানে এবং তাদের তো ভোটার নাম মানে ভোটার যেই পপুলেশন সেটাও তো ডিফারেন্ট না। ছেলে ক্যান্ডিডেট যারা সেন্ট্রালে আছেন, মেয়ে ক্যান্ডিডেট যারা সেন্ট্রালে আছেন, তাদেরকে তো ছেলে মেয়ে উভয়ই ভোট দিচ্ছেন, কিন্তু প্রচারণার ক্ষেত্রে মেয়ে ক্যান্ডিডেটরা কিন্তু ছেলেদের হলে গিয়ে প্রচারণা করতে পারছেন না, বা বা ছেলে ক্যান্ডিডেটরাও মেয়েদের সাথে প্রচারণা ঠিকভাবে করতে পারছেন না। তো এই যেই অসামঞ্জস্যগুলো, এগুলোও যদি ঠিক না করা হয়, মানে এখন নির্বাচনটা ব্যাপারটা এমন দাঁড়াচ্ছে যে কোনোভাবে জাস্ট শেষ করতে হবে, কিন্তু এই নির্বাচনটা যে যেন তেনভাবে শেষ করার পরে এটা যেটা সুদূরপ্রসারী প্রভাব, সেই বিষয়েও কিন্তু আসলে খুব একটা গা করছে না প্রশাসন। সেই জায়গা থেকে আমরা আশঙ্কিত।
ঠিক আছে।